রোগা রয়েছে কোন জায়গা?
তুই কি চাস?
দেখেন আন্টি, আপনার মেয়ে আমার সাথে প্রেম করতে পারছে, তাহলে বিয়ে করতে পারবে না কেন? আপনারা দিবেন না কেন? আমি কি চাই আবার?
মেয়ে তোর হাতে দিব না আমি।
দিবেন না। আপনার মেয়ে তাহলে প্রেম করলো কেন?
না দিব না।
কার সাথে দিবেন? কোন লাইট সাহেবের সাথে দিবেন?
করছে ভালো করছে। প্রেম তো সবাই করে। প্রেম
প্রেম সবাই করে মানে আমার সাথে তো প্রেম করা যাবে না।
তুই তো জানার ব্যাগ করছে। মুখ তো
আস্তে ফোন অফ করুন, আমি লাইভে আছি, লাইভে আছি আমি, লাইভ চলতেছে, ফোন অফ করবো না। এই যে তোমার দেখতেছে তো, ওই যে দাঁড়াও, জুম করে দেখাই দিচ্ছি, ওই যে লুকায় রয়েছে ওইখানে, আসো। ফোন অফ করবো না। তুমি আজকে গেলা আমার সাথে দেখা না করে আসলা কেন? তুমি যাবা না মানে? তুমি আজকে গেলা, তুমি দেখা না করে আসলা না কেন?
আমরা কি সবসময় ফোনে টাকা নিয়ে বসি?
কি চাই তুমি জানো না? কি চাই? রেকর্ড করতেছি না, আমি লাইভ করতেছি ফেসবুকে। কি হয়েছে? তুমি যাও মানে তুমি আজকে আমার সাথে দেখা করলা না কেন? তুমি আমার সাথে দেখা দেখা করলা না কেন? হুম।